Welcome to a new video. একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ অষ্টম শ্রেণীর কষে দেখি 13.1 যে বাকি অঙ্কগুলো রয়ে গিয়েছে সেগুলো আজ করার চেষ্টা করব। আগের দিন আমরা x square minus x minus 6 এই এতদূর পর্যন্ত করেছিলাম। আজ আমরা বাকি অঙ্কগুলো করার চেষ্টা করব। আমরা এখান থেকে আজ শুরু করব। দেখো, পরের অঙ্কে বলা ছিল যে a plus বির whole square minus 4a plus b minus 12, এটা কীভাবে করব? দেখো, এখানে বলা আছে শেষে 12, এখানে 1, তো 12 আর 1 গুণ করে 12 হয়। তো এই 12 লসাগু যদি আমরা করি, 2 6 12, 2 3 6, অর্থাৎ 2 গুণিত 2 গুণিত 3 সমান 12। এখন দেখো অঙ্কের মাঝে বলা আছে 4, এই 4 আমাদের বের করতে হবে। তো 4 করার জন্য দেখো আমরা কি করতে পারি। এই 4 করার জন্য আগে আমাদের খেয়াল করতে হবে যে এই যে 12 ছিল, 12-র আগে কোন চিহ্ন রয়েছে। দেখো মাইনাস রয়েছে, তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারছি যে এটাই যে 3 2 6 বিযুক্ত 2, এইভাবে আমরা বিয়োগ করে 4 করতে পারি। তো দেখো পরের লাইনে আমরা এভাবে লিখব এ প্লাস বির হোল স্কোয়ার মাইনাস, এখানে 4-এর জায়গায় আমরা লিখব 6 মাইনাস 2, 6 মাইনাস 2 এবং বাকি যেটা এ প্লাস বি ছিল সেই a plus b minus 12। পরের লাইনে এ প্লাস বির হোল স্কোয়ার মাইনাস 6-এর সঙ্গে এ প্লাস বির গুণ হবে, তাই 6 into a plus b মাইনাসে মাইনাসে plus 2 into a plus b minus 12। পরের লাইনে দেখো এখানে এ প্লাস বির হোল স্কোয়ার রয়েছে এবং 6-এর সঙ্গে এ প্লাস বি রয়েছে, তো এখান থেকে আমরা এ প্লাস বিকে কমন নিতে পারি। এবার আমরা লিখবো এখানে এ প্লাস বি, কারণ এখানে এ প্লাস বি কমন নিয়েছি, তো এখানে দুটো এ প্লাস বি ছিল, তো একটা এ প্লাস বি ভেতরে লিখলাম, এখানে মাইনাস 6 প্লাস এখানে দেখো 2 a plus b minus 12 রয়েছে। সেক্ষেত্রে আমরা যদি 2 দিয়ে ভাগ করি, দেখো এটাকে 2 দিয়ে ভাগ করলে তাহলে কি থাকছে, এ এ প্লাস বি, 2 কমন নিয়েছি তাই এ প্লাস বি প্লাসে মাইনাসে মাইনাস আর 6। 6 কেন হচ্ছে? কারণ 2 দিয়ে ভাগ করেছি, এটাকে 2 দিয়ে ভাগ করেছি তো এ প্লাস বি ছিল, তো এ প্লাস বি লিখেছি, 12কে 2 দিয়ে ভাগ করেছি 6 ছিল। এখন তাহলে কি হচ্ছে a plus b plus 2 এবং a plus b minus 6, কারণ এ প্লাস বি মাইনাস 6 দুই দিকেই কমন ছিল, তো সেক্ষেত্রে আমরা একবার লিখলাম। তো এখানে পি এর মান প্লাস 2, কিউ এর মান মাইনাস 6। দেখো পরের অঙ্কে বলা আছে এক্স মাইনাস ওয়াইয়ের whole square minus x plus y minus 2। চলো এটা কীভাবে করা যায় দেখা যাক। দেখো এটা করার আগে আমাদের কী করতে হবে, যা ছিল তাই এক্স মাইনাস ওয়াইয়ের হোল স্কোয়ার, এই এক্স প্লাস ওয়াই এটাকে আমরা কীভাবে ভাঙবো দেখো, মাইনাস এটাকে ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসবো এক্স মাইনাস ওয়াই। দেখো এখানে মাইনাসে মাইনাসে গুণ করলে এখানে প্লাস হয়ে যায় এবং এখানে যেমন ছিল মাইনাস টু মাইনাস টু। এখন দেখো এখানে মাইনাস টু, এখানে দেখো টু আছে, সামনে দেখো ওয়ান আছে, তো 2 ও 1 গুণ করলে হয় 2। এবার 2কে যদি আমরা ভাঙি তো পাবো কি 2 1 2, অর্থাৎ 2 1 সমান 2। এখন দেখো এখানে মাইনাস চিহ্ন রয়েছে আর এখানে আমাদের 1 রয়েছে, সেক্ষেত্রে আমরা কি করব, 2 বিযুক্ত 1 সমান 1। তো এখন পরের লাইন আমরা লিখবো এভাবে এক্স মাইনাস ওয়াইয়ের হোল স্কোয়ার মাইনাস, এখানে এক্স মাইনাস ওয়াইয়ের আগে কিছু নেই মানে 1 রয়েছে, তো এই একটা কীভাবে লিখবো আমরা 2 মাইনাস 1 এবং বাকি এক্স মাইনাস ওয়াই যেমন ছিল তেমনই এবং মাইনাস টু সমান এক্স মাইনাস ওয়াইয়ের হোল স্কোয়ার মাইনাস টু এর সঙ্গে এক্স মাইনাস ওয়াইয়ের গুণ মাইনাসে মাইনাসে প্লাস ওয়ানের সঙ্গে এক্স মাইনাস ওয়াইয়ের গুণ মাইনাস টু, এখন সমান এক্স মাইনাস ওয়াইয়ের হোল স্কোয়ারে দেখো এখানে দুটো এক্স মাইনাস ওয়াই রয়েছে, এখানে টু এর সঙ্গে এক্স মাইনাস ওয়াই রয়েছে, তো এক্স মাইনাস ওয়াইকে আমরা এখানে কী করলাম কমন নিলাম, কমন নিলে এখানে থাকছে তাহলে শুধু x minus y minus 2, কারণ এক্স মাইনাস ওয়াই কমন গেছে। এখন এপাশে দেখো প্লাস ওয়ান এক্স মাইনাস Y এবং মাইনাস টু রয়েছে, এক্ষেত্রে আমরা ওয়ানকে কমন নিলাম, তাহলে এখানে থাকছে এক্স মাইনাস ওয়াই ও মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস টু। এরপর কি হবে, তাহলে কি পাচ্ছি x minus y plus one এবং x minus y minus 2। দেখো এখন আমরা দুইয়ের দাগের অঙ্কে চলে যাব। দেখো দুইয়ের দাগের অঙ্কে একের দাগে কি বলা আছে, a plus B whole square minus 5 into a plus b minus 6। চলো এটা কীভাবে করা যায় দেখে নিই। দেখো এটি করার জন্য আমরা প্রথমে দেখব শেষে কত সংখ্যা রয়েছে 6 এবং প্রথমে কত রয়েছে, দেখো কিছু নেই মানে 1 রয়েছে, তো 6 ও 1 গুণ করলে 6 হয়। 6 এখন যদি আমরা ভেঙে দেখি তো পাবো 2 3 6। তাহলে দেখো আবার 3 একে 3, তো 2 গুণিত 3 গুণিত 1 সমান 6 হয়। এখন এখানে দেখতে হবে আমাদের কী চিহ্ন রয়েছে, মাইনাস চিহ্ন, এবং এখন দেখতে হবে এই অঙ্কের বা এই সংখ্যামালার মাঝে যে সংখ্যা রয়েছে সেটা কত, 5 রয়েছে। তোমাদেরকে 5 এখানে কোনোভাবে বের করতে হবে। তো দেখো 2-এর সঙ্গে 3 গুণ করলে হয় 6 এবং এখানে 1 রয়েছে, তাহলে এখানে আমরা বিয়োগ করব, কারণ এখানে সংখ্যার আগে দেখো শেষ সংখ্যার আগে বিয়োগ চিহ্ন ছিল, তাই এখানে বিয়োগ চিহ্ন দেবো এবং 1, তাহলে কত পাচ্ছি দেখো 5 পাচ্ছি। তো সেক্ষেত্রে দেখো এখানে আমরা কী লিখবো পরের লাইনে, এ প্লাস বির হোল স্কোয়ার, এ প্লাস বির হোল স্কোয়ার মাইনাস 5-এর জায়গায় লিখবো 6 মাইনাস 1, এবং যেমন এ প্লাস বি ছিল তাই লিখবো a plus b minus 6। পরের লাইন হবে এ প্লাস বির হোল স্কোয়ার মাইনাস 6-এর সঙ্গে এ প্লাস বি এর গুণ হবে, দেখো 6-এর সঙ্গে এ প্লাস বি এর গুণ হবে, তো 6 ইন্টু এ প্লাস বি মাইনাসে মাইনাসে plus 1 into a plus b minus 6। পরের লাইনে হবে দেখো এ প্লাস বির হোল স্কোয়ার, অর্থাৎ দুটো এ প্লাস বি রয়েছে এখানে, এখানে 6-এর সঙ্গে এ প্লাস বি রয়েছে, তো আমরা এ প্লাস বিকে এখানে কমন হিসেবে নিলাম, এবং তাহলে পড়ে থাকছে কি আরেকটা এ প্লাস বি এখানে থেকে যাচ্ছে মাইনাস 6। এখান থেকে দেখো এখান থেকে আমরা 1 কমন নিতে পারি, এবং এখানে তাহলে পড়ে থাকছে কি এ প্লাস বি মাইনাস 6। তাহলে পরের লাইনে হচ্ছে দেখো এ প্লাস বি এবং প্লাস 1, এখানে দেখো a plus b minus 6 দু জায়গাতেই কমন রয়েছে, তাই একবারই লেখা হবে a plus b minus 6। এখন দেখো দুইয়ের দাগে এখানে কি বলা আছে, এক্স স্কোয়ার মাইনাস 2x এর whole square plus 5 into x square minus 2x minus 36। তো এটা কীভাবে আমরা বের করব চলো দেখে নিই। দেখো এটা করার জন্য ঠিক আগের অঙ্কগুলোর মতোই আমাদের দেখতে হবে শেষে কত রয়েছে, 36 বা 36 রয়েছে, সামনে দেখো কিছু নেই মানে 1 রয়েছে, তো 36 ইন্টু 1 সমান 36 হয়। তো এখন 36কে আমরা যদি ভেঙে দেখি সেক্ষেত্রে পাবো কি 2 একে 2 এবং 16, 2 আষ্টে 16, 2 9 18, 3 3 9। তো এখানে হচ্ছে কি 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3 সমান হচ্ছে 36। তো এখন আমাদের দেখতে হবে এই অঙ্কের বা এই সংখ্যামালার শেষ সংখ্যার আগে কী চিহ্ন রয়েছে, দেখো মাইনাস চিহ্ন রয়েছে, আর এই সংখ্যামালার মাঝে দেখো 5 রয়েছে, তোমাদেরকে 5 বোঝাতে হবে এখানে। তো দেখো 5 আমরা কীভাবে পাবো এটাতে, দেখো আমরা যদি 3 3 9, 3 3 গুণ করি অর্থাৎ 9 পাবো, 9, এবং দেখো এখানে যেহেতু সংখ্যামালাতে মাইনাস ছিল তো এখানে মাইনাস দেবো এবং 2 2 4, তাহলে এখানে কত পাবো 5। দেখো 5 আমরা পেয়ে গেছি। তো পরের লাইনে কীভাবে করবো দেখো পরের লাইনে ঠিক এভাবে করবো, x square minus 2x এর whole square plus 9 minus 4 into x square minus 2x minus 36।
সমান x square minus two x এর whole square plus 9 into x square minus two x, প্লাসে মাইনাসে minus 4 into x square minus two x minus 36। তাহলে পরের লাইনে কী হবে দেখো, x square minus two x, এখানেও x square minus two x, এখানে দুটো ছিল, তো এখানে আমরা একটি কমন নিলাম, সেকেন্ড বন্ধনী দিলাম বা সেকেন্ড ব্র্যাকেট। তো এখন এখানে থাকছে সিক্স এক্স স্কোয়ার, এখন এখানে থাকছে x square minus two x plus 9 minus, দেখো এখানে 4 x square minus two x minus 36 রয়েছে, তো এর মধ্যে থেকে আমরা 4কে কমন নিলাম, তো এখন থাকছে x square minus two x minus 9। পরের লাইনে তাহলে দেখো আমরা কি পাচ্ছি, x square minus two x two x minus 4, এবং এখানে পাচ্ছি কি দুটো জায়গায় কমন থেকে x square minus two x plus 9।